হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো স্বার্থপর মেয়ে। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা একটু কষ্টের হতে চলতেছে। তো একটি মেয়ের সাথে আমার হঠাৎ করে পরিচয় হয়ে যায়। তো আমাদের পরিচয়টা হয়, আমরা একটি অটোতে করে শহরে যাইতেছিলাম। তো সেই অটোতে সেই মেয়েটি বসেছিল। তো সে আমার সামনে সিটে বসেছিল। তবে সামনে সিটে বসার কারণে একদম সে আমার দিকে তাকিয়েছিল, আমি তার দিকে তাকিয়েছিলাম। তো এরকমভাবেই অনেকক্ষণ যাওয়ার পর তার সাথে আমার কথা হয়। আর কথা হতে হতেই আমাদের মাঝে এই অটোর ভিতরে অনেক ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তো আমাদের সম্পর্কটা এতটা পরিমাণ গভীর ছিল যে আমরা সারাক্ষণ কথা বলতাম, কেউ কারোর সাথে কথা না বলে থাকতে পারতাম না। তো হঠাৎ করে একদিন সে আমাকে বলতেছে যে সে নাকি একটু শহরে যাবে, মানে শহরের বাইরে যাবে কিছুদিনের জন্য, আমার সাথে কথা বলতে পারবে না। তো বিষয়টা আমি সহজভাবে নিয়েছি, কারণ হয়তো তার প্রয়োজনে কোনো কাজ আছে, হয়তো কোনো আত্মীয় বাড়ি যাবে। তো বিষয়টা সহজ করে নিয়ে আমি বিকেলবেলা একটু ঘুরতে হই আমার আরেকটা বন্ধুর সাথে। তো ঘুরতে হয়ে আমি দেখতে পাই যে সে নদীর ধারে অন্য একটি ছেলের হাত ধরে সে ঘুরতেছে। তো এটি দেখার পর আমার মাথার ভিতরে মানে কেমন জানি একটা অন্যরকম একটা অনুভূতি হয়। আর তখন তাকে বলি যে এটাই তোমার কাজ, আর এটাই তোমার, আচ্ছা সমস্যা নাই, তুমি কাজটা যা করছো মোটো ঠিক করো নাই। তো এগুলো বলে চলে আসি, কারণ যে স্বার্থ নিয়ে খেলা করে, স্বার্থ নিয়ে সব কিছু চিন্তা করে, তো তখন তার সাথে কীভাবে আর কথা বলবো। কারণ সেই ছেলেটি ভালো একটা জব করতো, তার জন্য স্বার্থের কারণে সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে সেই ছেলেটির সাথে নতুন করে কথা বলা শুরু করেছে। তো এরকমভাবে প্রায় ছয় থেকে সাত দিন যাওয়ার পর হঠাৎ করে শুনতে পাই যে সে নাকি আমাদের বাসার সামনে দিয়ে যাইতেছে সেই ছেলের সাথে। বিষয়টা আমার এক ছোটো ভাই দেখে, দেখার পর আমাকে জানায়। তো জানানোর পর আমি বের হই, বের হয়ে দেখি যে সে সত্যি যাইতেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে। এই।